আজকে আমার বর আমাকে চ্যালেঞ্জ করেছে, কড়াইশুটির কচুরি ছাড়া অন্য কিছু যদি পারো তাহলে বানিয়ে দেখাও। অমনি আমি বানিয়ে ফেললাম নরম তুলতুলে কড়াইশুটির ধোকলা। বর তো দেখে একদম হাঁ, বলে কি, কিভাবে বানালে একটু বলো না, বলো না। আমার তো বাপু দয়ার শরীর, তাই বলেই দিলাম। 500 কড়াইশুঁটি, একটু ধনে পাতা, 1 ইঞ্চি মতন আদা আর 4টে কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে পেস্ট করে নিলাম। অন্য একটা পাত্রে 150 গ্রাম মতন সুজি, 50 গ্রাম বেসন, 3 চামচ টক দই দিয়ে ভালো করে মেখে নিলাম। 10 মিনিট পর মটরশুঁটির পেস্টটা দিয়ে একটা গাঢ় ব্যাটার তৈরি করে নিলাম। এবার এতে দিয়ে দিলাম হাফ চামচ মতন লবণ। লবণটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দিতে পারো। আর দিয়ে দিলাম 1 চামচ ফ্রুট সল্ট। এবার এটাকে ভালো করে ফেটিয়ে নিলাম। এবার বাটিতে ভালো করে সাদা তেল মাখিয়ে নিলাম, যাতে ধোকলাটা তোলার সময় অসুবিধে না হয়। এবার বাটিতে ব্যাটার দিয়ে ভালো করে ট্যাপ ট্যাপ করে নেব। এইভাবেই প্রত্যেকটা বাটি রেডি করে নিলাম। এবার একটা পাত্রে জল গরম করতে দিয়ে তার মধ্যে বাটিগুলো বসিয়ে দিলাম। প্রায় 15 মিনিট পর এটা ঢাকনা খুলে নামিয়ে নিলাম। অন্য একটা পাত্রে সাদা তেল গরম করে তাতে সাদা তিল, সাদা সর্ষে, কাঁচা লঙ্কা, কারি পাতা ফোড়ন দিয়ে সেটা ধোকলার উপরে ঢেলে দিলাম। ব্যাস, রেডি আমাদের ধোকলা। বরকে বললাম, চ্যালেঞ্জে তো আমি জিতে গেছি, এবার আমার গিফটটা কিন্তু চাই। খেতে সত্যিই অসাধারণ হয়েছিল, তোমরা অবশ্যই ট্রাই করো।